হ্যালো সবাই, উহু, আমি সত্যিই দখল করে নিচ্ছি ক্রিসের স্টেশন, তাই না? ব্রেকিং নিউজ পেয়েছি, ঠিক ব্রেকিং নয়, তবে অ্যাশের কাছ থেকে খবর পেয়েছি এবং আমি শুধু অ্যাশের এই বার্তাটি পৌঁছে দিতে চেয়েছিলাম। অ্যাশের কাছ থেকে বার্তা, সরাসরি অ্যাশের কাছ থেকে। আমি কি খুব জোরে কথা বলছি? হ্যাঁ, আপনি খুব জোরে কথা বলছেন। ও না, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ। তিনি এই কথাগুলো বলেছেন, তিনি এই বার্তাটি পৌঁছাতে চান। ঠিক আছে, তাই আমি এটি আস্তে আস্তে বলবো এবং পড়ব, যাতে আমি এটি হুবহু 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 বলতে পারি। ঠিক আছে বন্ধুরা, ভাই ও বোনেরা, তো চলুন শুরু করা যাক। ১ নম্বর, অ্যাশের সাথে বিজয় অক্টোবর মাসে চালু হচ্ছে, অর্থাৎ এই মাসেই বন্ধুরা প্রস্তুত। ২ নম্বর, অগ্রাধিকার প্লেসমেন্ট দায়িত্ব নিয়ে আসে এবং এটি অতীত ও বর্তমান পারফরমেন্সের মূল্যায়নের উপর ভিত্তি করে, বুঝতে পেরেছেন? ৩ নম্বর, প্ল্যাটফর্ম প্রস্তুত। হ্যাঁ, প্ল্যাটফর্ম প্রস্তুত। এখানে ৪ নম্বর, এক্সিকিউটিভ ট্রেনিং বিশ্বমানের ফ্যাশনে সাজানো হয়েছে। এটি পুরস্কার বিজয়ী হবে, এটি পুরস্কার বিজয়ী হবে। আপনার জন্য অস্কারের চেয়েও ভালো হবে, কারণ এটি প্রভাবশালী, প্রভাবশালী। ৫ নম্বর, এই পরবর্তী পর্যায়টি একটি সম্পন্ন চুক্তি। আপনারা জানেন তিনি এটা কিভাবে বলেন, কিন্তু যখন তিনি এটা বলেন তখন তিনি সত্যিই এটা বোঝান, একটি সম্পূর্ণ চুক্তি। শুধু গ্রহণ করুন এবং মজা করুন। তিনি চান আমরা মজা করি। এবং সব শেষে এটি ১০০% বিনামূল্যে। বিনামূল্যে, এই শব্দটি আমার জন্য বিনামূল্যে, তাই আমি ক্রিসকে এটি আরও একবার পড়তে দেব। ঠিক আছে।
ওহ না, আপনি ঠিকই করেছেন, 7 নম্বরটি পড়বেন না। তারা 7 নম্বর সম্পর্কে জানতে পারবে না। আপনি 7 নম্বরটি পড়ার সাহস করবেন না, আপনি সেটি পড়তে পারবেন না। আপনার 7 নম্বরটি দেখারও কথা ছিল না।
না, আমরা 7 নম্বর বলবো না, আমরা সেটা বলতে পারি না। যাই হোক, 1 নম্বর। আবারও সবগুলো পুনরাবৃত্তি করব, তাই খুব মনোযোগ দিয়ে শুনুন। এগুলো সরাসরি অ্যাশের কাছ থেকে।
আস্তে আস্তে বলুন।
আপনারা জানেন আমি দ্রুত কাজ করি। অ্যাশের সাথে বিজয় অক্টোবর মাসে চালু হচ্ছে, যা এই মাসেই। প্রস্তুত। ২ নম্বর, উদ্রেকারী প্লেসমেন্ট দায়িত্ব নিয়ে আসে এবং এটি অতীত ও বর্তমান পারফরমেন্সের মূল্যায়নের উপর ভিত্তি করে। ৩ নম্বর, প্ল্যাটফর্ম প্রস্তুত। ৪ নম্বর, এক্সিকিউটিভ ট্রেনিং বিশ্বমানের ফ্যাশনে সাজানো হয়েছে। এটি পুরস্কার বিজয়ী হবে। আপনার জন্য অস্কারের চেয়েও ভালো হবে, কারণ এটি প্রভাবশালী, প্রভাবশালী। আমি এর জন্য উত্তেজিত। ৫ নম্বর, এই পরবর্তী পর্যায়টি একটি সম্পন্ন চুক্তি। এটি একটি সম্পন্ন চুক্তি। শুধু গ্রহণ করুন এবং মজা করুন। এবং এখানে শেষ কথা, আপনারা এটি মনোযোগ দিয়ে শুনতে চান, এটি ১০০% বিনামূল্যে। উহু, এটা ভালো লাগলো।
আমি ভেবেছিলাম আপনি 7 নম্বর পড়বেন।
আর 7 নম্বরটি আমার ভাগ্যবান সংখ্যাও, শুধুমাত্র সেই কারণেই আমার এটি পড়া উচিত।
পড়বেন না, পড়তে পারবেন না, না না, 7 নম্বর পড়া যাবে না।
কিন্তু আমি করব না। তো এটাই খবর বন্ধুরা, সরাসরি মিস্টার অ্যাশের কাছ থেকে। আপনারা কি মাটি কাঁপতে অনুভব করছেন? আমি এটা কাঁপতে অনুভব করছি, আমি কাঁপছি।
চলুন শুরু করি। এবং আমরা ইতিমধ্যেই 20 তারিখে আছি। আজকের তারিখ কত? 20 তারিখ। আজ ইতিমধ্যেই 20 তারিখ। তো এটা এই মাসেই, আমি বলি যে কোনো সময় এখন, তাই সচেতন থাকুন। এবং আপনার কোথায় দেখতে হবে ক্রিস?
এরকম ভিডিও পেতে এখনই Bipon-TechZone ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।